না, মোচন নেই জীবনটাতে। ফ্রম the morning সেই একই ডালে স্লিপিং। দু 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 দু। লুল্লু খুলবে এবার নতুন ব্যবসা, যাকে ইংরেজিতে বলে স্টার্ট আপ।
ও লুল্লু, আগে তো ডাল থেকে আপ হও, তারপর তো স্টার্ট করবে।
এই আপ হলুম, এই ডাউন হলুম।
ও কি সুইট গো তুমি লুল্লু। তা তুমি কিসের ব্যবসা খুলবে ডার্লিং?
দাঁড়াও, তার আগে ভাবার জন্য ড্রেসটা একটু চেঞ্জ করে নি।
ও মাই গড লুল্লু, তুমি তো শুধু হ্যান্ডসাম নও, তুমি তো অসাম।
কি যে বলো না তুমি, মাঝে মাঝে একটু লজ্জা পাই না।
ওকে কাম অন, এবার তাহলে লজ্জা না পেয়েই বলো, কি নিয়ে ব্যবসা করতে চাও তুমি ডার্লিং?
তার জন্য আগে সার্ভে করে সমস্যাটা সার্চ করতে হবে।
এত চাপ নিতে গিয়ে জীবনে আর এক ফোঁটা শান্তি নেই। যদি একটু শান্তির খোঁজ পেতাম।
ওফ, আমাকে কি একটু শান্তি দেবে না?
কি বললো কিছু শুনতে পেলে লুল্লু ডার্লিং?
দাদুর সাউন্ড বক্সটা কানেক্ট করা নেই বলে কি বলছে শুনতে পাওয়া যাচ্ছে না। এক মিনিট। এবারে দাদু কি বিড়বিড় করছিল একটু ঝট করে পট করে বলে দাও দেখি।
শান্তি শান্তি, একটুও শান্তি নেই গো।
জানি তো দাদু শান্তি নেই, এবার আমরাই তার সমাধান দেব। My dear দাদু, এবার কি করতে হবে শোনো।
বলো বাবা, বলো।
আসতে হবে দু নম্বর জঙ্গল ব্লকে, ঠিক দুপুর দুটোর সময়। দু পায়ে জুতো না পরে হেঁটে আমাদের কাছে দু হাজার টাকা নিয়ে। মনে রাখবেন, আমাদের এই ব্যবসা শুধু শান্তি দেয় না, অশান্তি কমায়। তাই তো আমাদের ব্যবসার নাম Ashanti dot com.
Lullu, I am so impressed. তুমি যেভাবে ব্যবসার নামটাও দিয়ে দিলে Ashanti dot com. Oh my god! কিন্তু লুল্লু ডার্লিং, আমরা কাল শান্তি দেব কি করে?
একটু শান্ত হয়ে দেখোই না কাল কেসটা কি হয়। দাদারা, দিদিরা, দাদুরা, দিদিমারা, শান্ত হয়ে শান্তি পেতে এখানে দু হাজার টাকা করে রাখুন।
এবারে দু চোখের পাতাকে আলতো করে ভেজিয়ে দিন। এই স্মার্ট চুন্নি, টেবিলের থেকে টাকাগুলো তুলে রাখো, কারণ এবার না হলে উড়ে যাবে।
কেন লুল্লু ডার্লিং, হাওয়াই তো নেই।
হাওয়া তো আমি দেবো এবার।
বাবা, আমরা শান্তি পাবো তো এবার?
লুল্লু ডার্লিং, এতেই শান্তি পাবে।
ওই দেখো, ফুরফুরে হাওয়ায় গাছের তলায় শান্তি পাবে না তো কি স্বর্গে গিয়ে পাবে? <laughs> তুমিও চোখটা বোঝো, আমিও বুঝি। আমরাও একটু শান্তি নিয়ে নিই।
এই এই মরকট, হ্যাঁ তুই শান্তির নাম করে আমাদের ওং শান্তি করার প্ল্যানে ছিলি তাই না?
লুল্লু, তুমি কি কোনো অশান্তির আওয়াজ পাচ্ছ?
তা না পাচ্ছি বটে, তবে আমার দৃঢ় বিশ্বাস শান্তি মিলবেই।
শান্তি মিলবে দেখাচ্ছি। এই মার মার বেটাকে, আমাদের দু হাজার টাকা করে নিয়ে এখন আমাদের পোকামাকড়ের চিড়িয়াখানায় ছেড়ে দিয়েছে। মিথ্যেবাদী কোথাকার।
এই শান্তি শান্তি শান্তি, দাদু গো একটু শান্ত হও গো, একটু শান্তির জল ছিটিয়ে দাও না।
লুল্লু, আর কোনো কথা নয়, পালাও পালাও।
অশান্তি কমাতে গিয়ে অশান্তি বেড়ে গেল দেখছি।
লুল্লু, পেস্ট্রি আমার সাথে শেয়ার করবে না?
Why not? খাও খাও, এ শহরের সব থেকে ভালো দোকানের পেস্ট্রি এটা।
উম, দারুণ খেতে। বড় দোকান বলে এত টেস্টি, তাই না Lullu darling?
এখানেই হরকে গেল বিষয়টা।
What do you mean by হড়কে গেল?
হরকে গেল মানে তোমায় হালকা করে মিথ্যে কথা বলে কেমন ব্র্যান্ডিংটা করলাম, আর তুমিও মনের শান্তি নিয়ে পেস্ট্রিটা খেলে।
আমি তো কিছুই আন্ডারস্ট্যান্ড করতে পারছি না বেবি।
এই কেসটা তাহলে খুলেই বলি।
প্লিজ বলো না ডার্লিং, আমার না হলে আমার না হলে ভীষণ টেনশন হচ্ছে।
কেসটা হচ্ছে এই যে মিথ্যে কথা বলে তোমায় বোকা বানালাম, এরকম ভাবে লোকেরা মিথ্যে কথা বলে বোকা বানিয়ে শান্তি পাবে।
Wow Lullu, you are so smart, so talented.
ও, কতদিন একটু বাইরের খাবার খাইনি, ঘুরতে যাইনি, গিন্নির জ্বালায় শান্তি নেই।
এই নাও, করলার জুসটা খেয়ে নাও।
আর করলা না, এবার শুধুই বাইরে খাবার আর বেড়ানো।
কিন্তু করলার জুস না খেলে গিন্নি রাগ করবে তো।
গিন্নিকে ইয়ে মানে আপনার গিন্নিকে সেই রাগ করার সুযোগই দেবে না লুল্লু। রোজের মতো গ্লাস ফাঁকা, এবারে ধরতেই পারবে না যে ওটা তোমার পেটে যায়নি।
কিন্তু বেড়াতে যাব কি করে?
কিছুই না, শুধু একটু মিথ্যে কথা বলতে হবে।
গিন্নি, ও গিন্নি, শুনছ? এখনই এসো না একবার, বড় বিপদ হয়ে গেছে।
কি হয়েছে গো?
এক্ষুনি এক্ষুনি ব্যাংক থেকে ফোন করেছিল, তোমার অ্যাকাউন্টে কিছু সমস্যা হয়েছে। যাই, হ্যাঁ, না হলে তো তুমি আবার টাকা তুলতে পারবে না।
আচ্ছা গো, ঠিক আছে।
কি দাদু, let's go.
আহ, কতদিন পর অমৃত খেলাম।
মনে শান্তি তো দাদু?
খুবই খুবই। বাবা, এবার আমাকে আমার পুরনো পার্কটায় নিয়ে চ না, একটু বসি।
তুমি ওখানে বসবে আর আমরা ঠিক টাইমে এসে তোমায় নিয়ে গিয়ে বাড়ি পৌঁছে দেব।
এই শোনো না, কি মিথ্যে কথা বলে বেরোই বলো তো? আমারও যে খুব দেখা করতে ইচ্ছে করছে কালকের ইন্টারভিউটার জন্য।
চিন্তা নেই, আছি তো আমি, মিথ্যে বলানোর এক্সপার্ট। আর তাতেই নেমে আসবে ঝাঝার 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 করে শান্তি।
এই সত্যি বেরোতে পারবো?
ইস, আজ ওপাড়া ক্রিকেট টুর্নামেন্টটা মিস হয়ে গেল। এতদিনের প্র্যাকটিস, পড়বি তো পড়, কাল ইউনিট টেস্ট। দূর, একটু শান্তি নেই।
শান্তি দেওয়ার জন্যই তো আমরা আছি আমাদের স্টার্ট আপ নিয়ে, মাইসেলফ লুল্লু। শুধু এবার মাকে মিথ্যে কথা বলতে হবে, সেটাও আমরাই শিখিয়ে দেব।
কিন্তু কালকে ইউনিট টেস্ট আছে যে।
এই যে কালকের প্রশ্নপত্র।
Thank you. উফ, কি যে শান্তি পেলাম।
ডার্লিং, তুমি বড় ব্যবসায়ী হয়ে গেলে আমাকে ভুলে যাবে না তো?
ধুর পাগলি, তোকে তো আমি এমনি ভুলে যাব না। মানে হ্যাঁ, আসলে কাল থেকে তো ক্লায়েন্ট বাড়বে, তাই চাপ পড়বে মাথায়, তাই এখন মানে মানে পেস্ট্রিটা সাঁটিয়ে শুয়ে পড়ো যাও। New day, new clients. Lullu এখন ব্যবসার জগতে বাঘ বাঘ বাঘ, টাইগার। এই কলা করেছি, এসব ছেড়ে যাই, নতুন ক্লায়েন্টদের কাছে যাই। যেতে হবে না, ক্লায়েন্ট এখন দৌড় করায়। কি মজাটাই না হচ্ছে।
মজা দেখাচ্ছি। আমার স্বামীকে উল্টো পাল্টা খাইয়ে রোদে ঘুরিয়ে এখন সে হসপিটালে।
মেয়েটা বলে গেল ইন্টারভিউয়ের জন্য স্পোকেন ইংলিশ এক্সট্রা ক্লাসে যাচ্ছি, তা না করে পার্কে ঘুরে বেরিয়ে এখন ইন্টারভিউতে ফেল করেছে।
আমার ছেলেটাও কাল কোচিংয়ে এক্সট্রা ক্লাস বলে বেরিয়ে গিয়ে খেলে এসেছে। এদিকে কোশ্চেন যা পেয়েছিল পরীক্ষায় সব উল্টো এসেছে।
এগুলো কে করেছে গো? আমি তো এসব জানি না।
আ, কে করেছে জানিস না? হ্যাঁ,
হত ভাগা, নেমে আয়, নেমে এলি নাকি এই ব্যাটটা তোর পিঠে ভাঙবো?
কতজন মন ভেঙে দিয়ে চলে গেল, এখন তুমি পিঠটাও ভেঙে দেবে গো। আমি যে শান্তি দিতে চেয়েছিলাম একটু মিথ্যে কথা বলিয়ে।
বেশ তো, এবারে শান্তি করে এই করলার জুসটা খা।
আমাকে ছেড়ে দাও গো, আমি আর কোনোদিন নতুন ব্যবসা খুলবো না।
তার আগেই তুই আমার মেয়ের চাকরি দে।
নেমে আয় লুল্লু।
স্মার্ট চুন্নি, একটু বাঁচাও না গো।
আমাকে তো ভুলে গেছো লুল্লু। বেশ, আমিও ভুলে গেছি তোমায়।
নতুন ব্যবসা স্টার্ট করতে গিয়ে আমি যে ফিনিশ হয়ে যাব এভাবে তা যদি জানতাম। উড়ি বাড়ি, উড়ি বাড়ি লাগে তো।